আসসালামু আলাইকুম। আপনি একটি প্রিমিয়াম কোয়ালিটির টেলিভিশন কিনতে চান যেটিতে থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি অনেক বেশি, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসুন টেলিভিশনটা নিয়ে আমরা কথা বলি। আমার সামনে যে টেলিভিশনটা দেখছেন এটি হচ্ছে Pentanik 32 inch smart Android Google Assistant voice control সহ ফ্রেমলেস টেলিভিশন। এই টেলিভিশনটা কিন্তু পুরোটাই মেটাল বডি এবং পুরোটাই স্ক্রিন ফ্রেমলেস এবং রয়েছে নিচে একটি sound bar, Dolby sound system. খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবেন এই টেলিভিশনটিতে। এবং এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। টেলিভিশনটিতে আপনারা YouTube, Netflix, Amazon Prime, dish line, computer এবং ডিশের লাইন ছাড়াও কিন্তু এই টেলিভিশনটা আপনারা ডিশ ইউজ করতে পারবেন। এবং লেটেস্ট যত সফটওয়্যারগুলো রয়েছে প্রতিটা সফটওয়্যারই কিন্তু এই টেলিভিশনটিতে আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এবং এই টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট। এই টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। তো আর দেরি না করে টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের website থেকে অর্ডার করতে পারবেন। আমাদের website www.ponnobd.com। ধন্যবাদ।